সপ্তাহের এই একটা দিন সংসারের অন্যান্য কাজকে প্রাধান্য না দিয়ে বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাটে। তবে আজ Editing করতে গিয়ে ব্যাপারটা হঠাৎ করেই চোখে পড়ল। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার। আজ সকালটা একটু অলসভাবেই শুরু করেছিলাম, তবে অফ ক্যামেরা বেশ কয়েকটা কাজ করে নিয়েছি। সমস্ত রকম সবজি কেটে রেখে দিয়েছি, মাটন রান্না হবে সেটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। বাবির জন্য এখানে একটু চাউমিন তুলে রেখে বাকি চাউমিনটা ভেজে নিয়েছি সকালে ব্রেকফাস্টের জন্য। আর এখানে বাবির দুধটাও রেডি করে রেখে দিয়েছি। আর চাউমিনটা আজকে খুব সাধারণভাবেই বানিয়েছি, ওই আলু, পেঁয়াজ, টমেটো সস, কাঁচা লঙ্কা এইসব দিয়েই। তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আসলে জানো তো, এই একটা দিনই একটু রুটিনের বাইরে গিয়ে কাজ করার চেষ্টা করি। কারণ আর বিশেষ কিছুই নয়, ওই একটু একঘেয়েমি দূর করা, এই আর কি। রোজ সেই রুটিন মাফিক একই কাজ করতে করতে বড্ড একঘেয়ে হয়ে যায় জীবনটা। তাই চেষ্টা করি সপ্তাহে একটা দিন অন্তত একটু আলাদাভাবে কাটাবার। তবে রবিবার বাড়ির আর সমস্ত কাজগুলো নামমাত্র করলেও রান্নার কাজটা বেশ একটু সময় নিয়েই করি। আসলে সারা সপ্তাহ তো সকালে তাড়াহুড়োতে সেরকম সময় পাওয়া যায় না ভালো করে কিছু রান্না করার বা অনেক রকম পদ রান্না করার। তবে আমার জানো তো বেশ অনেক রকম পদ রান্না করে খেতে দিতে ভালোই লাগে। বেশ সাজিয়ে সুন্দর করে কি সুন্দর খাবার দেয়া যায়, খেতেও বেশ ভালো লাগে। জানো তো, ছোটবেলায় দাদাদের যখন জন্মদিন হতো, মা কত সুন্দর করে থালা সাজিয়ে ওদের খেতে দিত। একমাত্র ওই একটা দিনই কত রকম রান্না করে মা সুন্দর করে ওদের সাজিয়ে দিত। আমারও না খুব ইচ্ছা হতো জানো তো ওইভাবে খেতে। তবে আমাদের বাড়িতে নাকি মেয়েদের জন্মদিন পালন করার নিয়ম ছিল না।
অবশ্য তখনকার দিনে অনেকের বাড়িরই গল্প হয়তো একই। আসলে মেয়ে সন্তানদের বরাবরই তো একটু অবহেলাতেই মানুষ হতে হয়, তাই এইসব বিশেষ নিয়মগুলো সব ছেলেদের জন্যই থাকতো। তবে আমার জন্মদিন পালন করার ইচ্ছে অন্য কিছুর জন্য নয়, তবে এইরকম এই যে সাজিয়ে খেতে দিলে আমার না খুব ভালো লাগে জানো তো। এখন যখন কারোর বাড়ি যাই, সে যদি এইভাবে সাজিয়ে বেশ বিভিন্ন রকমভাবে পরিপাটিভাবে সাজিয়ে খেতে দেয়, সে যেমন রান্নাই হোক না কেন, আমিষ নিরামিষের কোনো ব্যাপার নেই, তবে খেতে না খুব ভালো লাগে। রান্নাগুলো অদ্ভুত রকমভাবে কেমন সুস্বাদু হয়ে ওঠে। আর বিয়ের পর থেকে এই রকম সুবিধা তো কারোর কাছ থেকেই খুব একটা পাওয়া যায় না। তবে জানো তো, বিয়ের পর থেকে আমার জন্মদিনের দিনটা আমি চেষ্টা করি একটু বিভিন্ন রকম রান্না করে নিজেকেই পরিবেশন করার। বেশ ভালো লাগে খেতে। বেশ অনেক রকম বাটিতে একটা সুন্দর থালাতে কত রকমের জিনিস থাকে, তবে চেষ্টা করি। আর জানো তো, আজকে না ভাতের সঙ্গে অন্য সমস্ত রকম পদের সঙ্গে এই যে মুসুর ডালের বড়া ভাজছি। তোমরা কে কে মুসুর ডালের বড়া খেয়েছো একটু জানিও। মুসুর ডালের বড়া না একটু মানে দানা দানা রেখে বেটে তারপরে পেঁয়াজ দিয়ে ভাজলে খেতে না একেবারে মাছের ডিম ভাজার মতো হয়। মাছের ডিম খেতে ঠিক যেরকম লাগে, মুসুর ডালের বড়াও কিন্তু অনেকটাই ওই রকম খেতে লাগে। তাই মাঝে মাঝে করি। তবে জানো তো, প্রথম যেদিন করেছিলাম সবাই কিন্তু অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল যে মাছের ডিম কোথায় পেলে, মাছের ডিম তো আনা হয়নি আজকে। তারপরে ওদের বললাম যে ওটা মুসুর ডাল। পুরোপুরি একই রকম খেতে না হলেও কিন্তু অনেকটাই মাছের ডিমের মতোই রান্না হয়, তো খেতেও বেশ ভালো লাগে। আর ওদিকে রান্না টান্না সবই বসিয়ে দিয়েছি, তবে কি রান্না করলাম সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর মাটনটা না আজকেও প্রেশার কুকারে একটু আগে সিদ্ধ করে রেখেছিলাম। আসলে কি, কষাবার পর প্রেশার কুকারে দিলে অনেকটা সময় লেগে যায়, তাই আজকে ভাবলাম অন্য কাজগুলো যতক্ষণ হচ্ছে ততক্ষণ বরং মাটনটা প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিই। তবে সিদ্ধ করার পর কড়াইতে কিন্তু কষিয়ে নিলে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও নাকি বেশ ভালোই হয়। সবার মুখেই শুনেছি। আজকে তো বাবান বারবারই বলছিল যে মা তুমি মাটনটা কিভাবে রান্না করেছো, খেতে কিন্তু আজকে খুব সুন্দর হয়েছে। আর এই যে তোমরাও দেখতে পাচ্ছ রংটা কি সুন্দর এসেছে। আর এটা কষাবার জন্য না প্রেশার কুকারে যে মাটন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়েই আমি কষাচ্ছিলাম। কষাবার সময় বাইরে থেকে কোনো এক্সট্রা জল দিইনি, ওই মাংসের জলটা দিয়ে কষানো হচ্ছিল, ওর জন্য না আরও সুন্দর রং আসছিল।
তো যাই হোক, মাটনটা আজকে আমি একটু কষা কষা করেছি, খুব একটা ঝোল করিনি, কারণ যেহেতু মুসুর ডাল করেছি একটু, তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। এমনিতে ডাল বা ঝোল খুব একটা কারোর লাগে না, কিন্তু বাবি আর তোমাদের দাদা ভাই এই দুজনই একটু ঝোল বা ডাল ছাড়া খেতে পারে না। আর এই যে দেখো রান্না আমার কমপ্লিট করেছি, বেগুন ভাজা, এখানে করেছি আলু ভাজা, আর ওই যে মুসুর ডালের বড়াটা ভেজেছি, কি সুন্দর দেখতে হয়েছে না, একেবারে মাছের ডিমের বড়া যেরকম হয়। আর এখানে করেছি পটল পোস্ত, করেছি একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, এখানে করেছি মাটন, আর এখানে আছে তেঁতুলের চাটনি। ওই যে তোমাদের বলেছিলাম তেঁতুলের আচারটা ছিল, ওটাকেই চিনি দিয়ে একটু চাটনি করে নিয়েছি, খেতে বেশ ভালোই লাগে, আর আচারটা শেষও হয়ে যাচ্ছে। আর জানো তো সকালের পর থেকে বিশেষ কিছুই ভিডিও বানানো হয়নি, এখন হলো রাত্রিবেলা। তবে আজ বাড়িতে একজন অতিথি এসেছে। অতিথি বলতে আমার পিসতুতো দেওর, সে এসেছে, দুপুরবেলায় এসেছে, তবে খাওয়া দাওয়া করে এসেছিল, তাই এখানে আর ভাত টাত খায়নি, রাত্রে খাওয়া দাওয়া করবে। তো তার জন্য এই যে রাত্রেবেলা লুচি আর আলুর দম একটু বানাবো। আলুর দমটা নিরামিষ করেই বানাবো, কারণ বাবান নিরামিষ আলুর দম খেতে খুব ভালোবাসে জানো তো। তাই ভাবলাম পেঁয়াজ রসুন দিয়ে না বানিয়ে নিরামিষ আলুর দমই করি, কারণ দেওরের জন্য ওবেলার মাটন একটু রেখে দিয়েছি, ওটা তো একটু রিচ হয়েই ছিল পেঁয়াজ রসুন দিয়ে, তাই আর পেঁয়াজ রসুন আলুর দমের মধ্যে দিলাম না। তবে নিরামিষ আলুর দমটা বেশ ভালোই খেতে লাগে। আর ময়দাটা একটু আগে মেখে রেখেছিলাম তো, তাই দেখো ভাজার সময় লুচিগুলো কি সুন্দর ফুলছিল। তবে আজকে ভিডিও Editing করতে গিয়ে হঠাৎ একটা জিনিস চোখে পড়লো জানো তো। সকালবেলা আসলে আজকে রুটিন মাফিক যেহেতু কাজগুলো করিনি, তো সারাদিনের ভিডিওটাও কীরকম যেন এলোমেলো হয়ে গেছে। Editing করতে বসে তখন খেয়াল পড়লো যে সারাদিন রান্নার ভিডিও ছাড়া আর বিশেষ কিছুই ভিডিও করিনি। যদিও কাজ সেরকম খুব একটা থাকে না, তাও টুকটাক যা ছিল সেগুলোও ভিডিও করা হয়নি। সারাদিন যেন মনে হচ্ছে শুধুমাত্র রান্না করেই কাটিয়ে দিয়েছি। সে আর কি করা যাবে, এই ভিডিওই তোমাদের দিচ্ছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এতক্ষণ তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবার কাছেই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে একটু দেখার চেষ্টা করো। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে নিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিতে পারো। আর আরও এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই কাজগুলো যদি তোমরা আগেই করে থাকো তাহলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্লিজ এইভাবে একটু আমার পাশে থেকো, আমার এগিয়ে চলার জন্য তোমাদের সাপোর্টটা কিন্তু খুব প্রয়োজন জানো তো।
আর এখানে দেখো লুচি হয়ে গেছে, তারপর বসিয়ে দিচ্ছি আলুর দম। আলুগুলো তো আগেই কেটে রেখেছিলাম। তো এই নিরামিষ আলুর দমটা তোমাদের আগেও দেখিয়েছিলাম, বিশেষ কিছুই নয়, তবে খেতে বেশ ভালো লাগে। আলুগুলো এই যে আগে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর এর মধ্যে বাটনা দেব। বাটনা হচ্ছে পোস্ত, আদা, জিরে আর কাঁচা লঙ্কা, ব্যাস এইগুলো ভেজে নেব। তবে একটু কাজু বাদাম দিলে ভালোই হয়, আপাতত ঘরে কাজু বাদাম নেই তাই আর দিলাম না। এই যে দেখো পুরো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি একটু আলুর দমের মশলা, আর দেবো একটু টমেটো সস, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। ব্যাস এই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় দেখো আলুর দমটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে নুন দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত বসিয়ে রাখলেই হয়ে যাবে। আর এই আলুর দমটা জানো তো পোলাও বা লুচি যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালো লাগে, তবে আমার লুচির থেকে পোলাওয়ের সঙ্গে আলুর দম খেতে বেশি ভালো লাগে। তোমাদের দাদা ভাই সন্ধ্যেবেলা বাজারে গিয়েছিল জানো তো, ওই যে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব এনে দিয়েছে। তো ভাবলাম তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ তো হাতে সময় আছে, ওর জন্য কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি। আর এখন না কাঁচা লঙ্কার মধ্যে অনেক পচা লঙ্কাও থাকছে জানো তো, তো সেগুলো দেখে প্রথম দিনই পরিষ্কার করে না লাগলে ভালো লঙ্কাগুলো আস্তে আস্তে পচে যাচ্ছে। তাই আজকেই একেবারে ভালো লঙ্কাগুলো আলাদা করে নিয়ে জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে রাত্রেবেলা খাবার পরিবেশন করছি, আমার দেওরকে দেখানো হলো না, আসলে ভিডিওটা করেছিলাম কিন্তু অনেকটা গার্ড হয়ে গেছে জানো তো। আর এই যে ওকে খাবার দিয়ে দিলাম, লুচি ওখানে আছে আলুর দম আর মাটন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা।